করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি মান্ডা স্কুলের সামনে। যেহেতু রমজান মাস প্রায় শেষের দিকে, তো যার কারণে আসলে মান্ডা এলাকায় দেখতে পাচ্ছি স্কুলের সামনে বেশ সুন্দর একটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু আনা হয়েছে। তো যেমনটা জানতে পারলাম এই গরুটা আসলে মাংস বিক্রি করার জন্য আনা হয়েছে। যেহেতু আর ঈদের বেশি দিন নেই, মানে ঈদের আগের দিন মূলত এই গরুটার মাংস বিক্রি করা হবে। তো যার কারণে এই গরুটা আনা হয়েছে। তো গরুটা বেশ সুন্দর। আর আমরা যতটুকু জানতে পেরেছি গরুটা আনা হয়েছিল আপনার ময়মনসিংহ থেকে। আর গরুটা কিন্তু দেখতে মাশাআল্লাহ ভালোই আছে, দেখতে সুন্দর। তো আমরা একটু এই পাশ থেকে একটু দেখাই, যাতে করে ভালো করে বোঝা যায়। আসলে আমরা মূলত ফজর নামাজের পরে বের হয়ে গেছিলাম দেখার জন্য, গরু দেখার জন্য। তো যার কারণে আসলে ভিডিও কোয়ালিটিটা কেমন হবে আমি জানি না সঠিক। তারপরে যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তবে আমরা এখন সামনেও যাব, সামনে জানি না আরো গরু আসছে কিনা, সেটাও দেখবো যে আসলে আরো গরু আছে কিনা, তো সেটাই দেখানোর চেষ্টা করব। তো আসলে দেখতে ভালোই লাগে। আর যদি গরুগুলো দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে পারেন। আর আপনার মন্তব্য অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমরা আরেকটু সামনে চলে আসলাম। এখানেও দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর কিছু দেশাল ষাঁড় গরু। ঠিক আছে, তো আমরা একটু দেখানোর চেষ্টা করি গরুগুলো। তো দেখেন গরুগুলা কিন্তু মোটামুটি দেখতে ভালোই মাশাআল্লাহ। আর যদি গরুগুলা কালার বলি, প্রথমটা একটু খয়েরি, দুইটাই একটু খয়েরি রঙের ভিতরেই আছে, তবে দুইটাই কিন্তু ষাঁড় গরু। আমরা একটু সামনে থেকে যদি আসলে দেখাই তাহলে হয়তো বা বুঝবেন যে গরুগুলা দেখতে আসলে কেমন। ঠিক আছে, এই হচ্ছে এই গরুগুলো, দুইটা গরুই একদম পিওর দেশাল গরু এবং আমি তো বললামই দেখতে মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। তো এগুলোও চাঁদ রাতে আসলে বিক্রি করা হবে মাংস। তো যেমনটা জানতে পারলাম এগুলো আনা হয়েছে আপনার রাজশাহী থেকে, সিটি হাট থেকে সংগ্রহ করা হয়েছে গরুগুলো। তো আমরা দেখি আর কোনো গরু পাই কিনা আসলে। ঠিক আছে, সবাই ভালো থাকেন। ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।